अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমার কথাটা তো শুনুন, আমি কিচ্ছু করিনি। না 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 না, আমার কথাটা তো শুনুন।
চুপ, একদম চুপ।
ইন্সপেক্টর প্লিজ আমার কথাটা শুনুন। আমি কিছু করিনি, আমি জানতাম না ওই তারটাতে হাই ভোল্টেজ আছে, আমি জানতাম না কিচ্ছু।
বললাম না তোকে চুপ করতে।
আপনি শুধু একবার আমার স্বামীকে ডেকে দিন, উনি এখানে এলে আপনারা বিশ্বাস করে নেবেন যে আমি কিচ্ছু করিনি। বিশ্বাস করুন,
তুই একবারে বুঝতে পারিস না, তাই না? একে তো নিজের শ্বশুরকে মারবার চেষ্টা করেছিস, তার উপর নিজের নির্দোষ থাকার প্রমাণ দিচ্ছিস। তোর মতো মেয়েদের জন্যই সত্যিকারের বিপদে পড়া মহিলারা সাহায্য পায় না। আইন ওদেরকেও সন্দেহের চোখে দেখে।
আমি মিথ্যে বলছি না। আমি
ব্যাস, নিজের বক বক বন্ধ কর, না হলে তোর এই জিভটা কেটে নিয়ে তোরই হাতে ধরিয়ে দেবো, বুঝলি? ওই জল নিয়ে আয়।
নিহার বাবু, এখন আপনি আমার শেষ ভরসা।
জেলে?
হ্যাঁ, জেলে আছে ও। পুলিশ ইনভেস্টিগেশনে সব প্রমাণ রুচিতার বিপক্ষে ছিল, সেই জন্যই ও জেলে আছে।
কি এসব কি বলছো তুমি?
সেটাই যেটা সত্যি নিহার, তোর স্ত্রী আমার স্বামীকে মেরে ফেলার চেষ্টা করেছে, সেই জন্য ও জেলে আছে।
সেটা তো আমি আগে থেকেই জানতাম যে রুচিতাকে তুমি একদমই পছন্দ করো না, কিন্তু তুমি ওর বিরুদ্ধে এত বড় অভিযোগ করার কথা ভাবলে কি করে মা?
দোষ মা নয়, পুলিশ লাগিয়েছে নিহার। তুই কি এবার ওদেরকেও ভুল বলবি নাকি?
হ্যাঁ দাদা করব, কারণ রুচিতার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। বাবার ক্ষতি করার কথাও কোনোদিন ভাবতেও পারবে না। আরে বাবার প্রাণ বাঁচানোর জন্য তো নিজের হাতটাও পুড়িয়েছিল হসপিটালে।
ওগুলো নাটক ছিল নিহার, সব ওর নাটক ছিল, যাতে ওকে কেউ সন্দেহ না করে। আর ওর হাত পোড়ানো তোর কাছে এত বড় ব্যাপার হলো নিহার, তাহলে ঠিক আছে, আমিও আমার হাত পোড়াচ্ছি, তবে তো
মা,
মা, মা, মা, প্লিজ
বিশ্বাস হবে। পুড়িয়ে ফেলবো হাতটা।
মা কি করছো কি তুমি?
মা, মা কি করছো?
মা কি করছোটা কি তুমি? ছাড়ো এসব।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
মা তুমি এটা কি করছো? প্লিজ হাত নামাও। মা,
ছেড়ে দে
মা প্লিজ থামো।
মা,
প্রতীক, ছেড়ে দে। আমিও আমার হাত পুড়িয়ে ওকে বলে দিই যে আজকে ওর বাবার যে দশা সেটা হয়েছে রুচিতার জন্য, তখন হয়তো ও আমার কথা বিশ্বাস করবে।
মা কোনো দরকার নেই এইসব করার।
আর তোরও কোনো প্রয়োজন নেই সব ব্যাপারে স্ত্রীর ওকালতি করার। সব সময় তুই তোর স্ত্রীকে দেখতে পাস, আর তার সামনে তুই তোর পরিবার, তোর বাবা মা কাউকে দেখতে পাস না। আজকে তো বিষয়টা তোর বাবাকে নিয়ে, আজ অন্তত ওনার কথা ভাব, ওনাকে অন্তত বলিস না নিহার।
এই দেখ, দেখতে পাচ্ছিস আমার সিঁথি সিঁদুর, যেটা আজ ওই রুচিতার জন্য চিরকালের মতো মুছে যেতে বসেছিল নিহার। এটা দেখতে পাচ্ছিস তোর বাবার ছবি? এটাতে মালা পরানোর পুরো প্রস্তুতি নিয়েছিল ওই রুচিতা। আর তুই তো বলেছিস যে ওনার উপর থেকে বিপদ কাটেনি। কে জানে এটা শুভ সংকেত নয়।
ফটো একদম ঠিক আছে মা, না ফটোর কিছু হয়েছে আর না বাবার কিছু হবে।
কিন্তু রুচিতা যদি এখানে ফিরে আসে তাহলে তোর বাবার মাথার উপর থেকে বিপদ কখনো কাটবে না, কখনো না।
আমার মন মানছে না, রুচিতা এরকম কেন করতে যাবে? না,
কারণ যা কিছু হতে পারে, হতে পারে ও এই গোয়েল হাউসে রাজত্ব করতে চায়। আজকে ও তোর বাবাকে রাস্তা থেকে সরানোর চেষ্টা করেছে, কালকে আমাকে সরিয়ে দিতে চাইবে।
মা প্লিজ,
বাবা, বিশ্বাস তো আমিও করিনি, কিন্তু পুলিশ তো মিথ্যে বলবে না।
তুই তো নিশ্চয়ই এটা জানিস যে রুচিতা শেষ মুহূর্তে বাবাকে এক চেম্বারে পাঠিয়েছিল। তুই যখন ওনাকে ওখান থেকে বের করছিলি তখন রুচিতা ওখানে ছিল না।
আমি ক্যাটারার্সদের বলছি, ওনারা কেক নিয়ে আসবেন।
হ্যাঁ বল, যাও,
তুই জানিস ওখান থেকে যাওয়ার পর ও কি করেছিল? আর এত কিছু শোনার পরে তোর মনে হচ্ছে যে রুচিতা নির্দোষ?
না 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 না, করতে পারে না রুচিতা, এরকম করতে পারে
নিহার, নিহার,
নিহার, নিহার,
না। না
নিহার,
যেতে দে ওকে প্রতীক। যদি ও জেদি হয় তাহলে আমিও ওর মা। যদি ও এবার রুচিতাকে বাড়িতে নিয়ে আসে তাহলে আমার মরা মুখ দেখবে। তোর স্ত্রী আমার স্বামীকে মেরে ফেলার চেষ্টা করেছে।
উনি ইলেকট্রিকের একটা ভীষণ শক পেয়েছেন।
না,
নিহারবাবু, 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 আমি জানতাম আপনি আমাকে নিতে নিশ্চয়ই আসবেন। আমি জানতাম। আমি কিচ্ছু করিনি, জানি না ওনারা।
শান্ত হও, তোমার কিচ্ছু বলার প্রয়োজন নেই রুচিতা। আমি জানি আমার রুচিতা কখনো এরকম কিছু করতে পারে না। আমার রুচিতা নিজের প্রাণ দিতে পারে, কিন্তু এমন কোনো কাজ করতে পারে না যা আমার পরিবারের বিরুদ্ধে যাবে। সেই জন্য তুমি একদম চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমাকে এখান থেকে বার করে নিয়ে যাব।
Thank you so much নিহারবাবু। আমি জানতাম যে পুরো পৃথিবী আমার উল্টো দিকে চলে গেলেও আমার নিহারবাবু আমার উপর বিশ্বাস করবেনই। আমি জানতাম, আমি কিন্তু জানতাম আপনি নিতে আসবেন আমাকে। Thank you, thank you so much Nihar. এতক্ষণে তো নিহারবাবু জানতে পেরে গেছেন, তাহলে উনি এখন আমাকে নিতে এলেন না কেন?
রুচিতা গোয়েলের সঙ্গে দেখা করব।
এখানে সই করুন।
নিহারবাবু, আমি জানতাম আপনি আমাকে নিতে নিশ্চয়ই আসবেন, আমি জানতাম। আপনি তো জানেন না আপনার রুচিতা এরকম কখনো করতে পারে না। বলুন না ওদের সবাইকে, ওদের সবাইকে বলে দিন যে আমি নির্দোষ। বাড়িতেও সবাই আমার ওপর দোষারোপ করছে, আমি তো কিছু করিনি নিহারবাবু। আপনি তো জানেন, বলুন, আমি তো স্বপ্নেও এরকমটা করার কথা ভাবতে পারি না। আমিও না কি বলে চলেছি, আপনি আমাকে ভরসা করেন তাই তো আমাকে নিতে এসেছেন। প্লিজ আমাকে তাড়াতাড়ি বের করুন নিহারবাবু, আমি বাড়ি যেতে চাই, আমি থাকবো না এখানে। আমি দেখে নিন আপনারা, আমি বলেছিলাম তো আপনাদের আমার স্বামী আমাকে ছাড়াতে আসবেন, এসে গেছেন উনি, দেখুন। নিহারবাবু তাড়াতাড়ি বের করিয়ে দিন না প্লিজ। উকিলবাবু কোথায় নিহারবাবু? ওনাকে ছাড়া ছাড়াবেন কি করে আমাকে?
আমি তোমাকে ছাড়াতে আসিনি রুচিতা।
কেন নিহারবাবু, কি হয়েছে? আজকে কি কোনো প্রবলেম আছে? আজকে কি কোর্টের ছুটি নাকি বেল করানো সম্ভব নয়? কি প্রবলেম আছে বলুন না।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।